তো হ্যাঁ ছাপ। এই যে গরম গরম লুচি ভাজা আমার একদম হয়ে গেছে। ওদেরকে
উঠেছে, চামচে উঠেছে। মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ, আ করো, আ করো, হাম করো, দাদুকে দেবে।
আমি খাবো। ও,
বাবা, কে রে, দাদু নাতিনের তো প্রেম একদম উতলে উঠছে তো।
তুমি খাও, তুমি খাও, তুমি।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পুরো 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো তোমাদের কালকে বলেছিলাম না আজকের দিনটা একটু স্পেশাল আমাদের কাছে। আজকে হচ্ছে আমার মেয়ের বিবাহবার্ষিকীর দিন। তা আজকে 6 বছর কমপ্লিট হয়ে 7 বছরে পড়েছে। তা সবসময় তো বিবাহবার্ষিকীর দিনটা আমাদের বাড়ি থাকে না, আমাদের বাড়িতেও পড়ে না। তো এই বছর প্রথম মানে বাপের বাড়িতে আমার মেয়ের বিবাহবার্ষিকী হচ্ছে। তা ইচ্ছা ছিল সবাই মিলে, সোমেন মানে আমার জামাই থাকবে, মেয়ে থাকবে, পুচকু সোনা আছে আমাদের মাঝখানে আবার এই বছর। তা সবাই মিলে একসাথে আজকের দিনটা সেলিব্রেট করা। তো মেয়ে আজকের জামাই চলে গেছে বলে ও কিছুই করতে চাইছে না। আজকে সব মেয়েকে বলেছিল দেবনাথবাবু সবাই মিলে বাইরে যাব, কিন্তু না, ও মেয়ে কোথাও যাবে না, মানে সোমেনকে ছাড়া কিচ্ছু করবে না আর কি। হ্যাঁ, যাদের এটা কিন্তু একদিকে ঠিক, তাই না বলো? যাদের দুজনকে নিয়ে হচ্ছে বিবাহবার্ষিকী, সে মধ্যে যদি একজন না থাকে তাহলে একজনের মনটা তো ভেঙেই যাবে, তাই না? সেই জন্য আমি ভাবছি মা হয়ে যতটা পারি মেয়েকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো, আর নিজের হাতে যতটা পারবো রান্নাবান্না করে ওকে খাওয়ানোর চেষ্টা করব। আজকে আবার পড়েছে সোমবার, সবটাই নিরামিষ করতে হবে, কেন এই বছর সব অনুষ্ঠানই আমাদের সোমবার পড়েছে। পুচু সোনার জন্মদিন বলো, ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন, সবটাই কিছু। তাই রান্নাবান্না করার আগে আমি স্নান করে নিয়ে ছাদে গেছিলাম, কিছু জামাকাপড় মেলে দিয়ে আসলাম। আর পুচু সোনা কার্টুন দেখতে দেখতে ওর খাওয়াটাও কমপ্লিট করে ফেলেছে সকালে। এবার ব্রেকফাস্টগুলো সেরে নেবো সবাই মিলে একসাথে। তা ব্রেকফাস্টে কী বানাচ্ছি না বানাচ্ছি আর রান্না কী করবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ছাদে গেছিলাম, জামা কাপড় মেলে আসলাম। তোমাদের তো কালকে বলেছি যে আজকে একটা স্পেশাল দিন, আর আজকে সকালেও তোমাদেরকে বললাম। এখন বাজে 10টা, ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। মেয়ের এবার মানে 6 বছর কমপ্লিট হয়ে 7 বছরে পড়েছে বিবাহবার্ষিক। আমাদের বাড়িতেই প্রথম পড়েছে ওর, আর পড়েছে এমন দিনে সোমবার দিনকে। কি করব বুঝতে পারছি না। সোমবার নিরামিষের দিনে না মাথায় কিছু কাজ করে না, কি রান্না করব না করব। ভেবেছিলাম তো মেয়ে পোলাও খেতে চেয়েছিল, পোলাও মানে বাসমতি পোলাও আর হচ্ছে মাটন কষা, কিন্তু আজকের দিনে তো হয়তো সম্ভব হবে না। তাই জন্য নিরামিষ দেখি কি কি রান্না করতে পারি। সকালে ব্রেকফাস্ট দিয়ে আজকে শুরু করব। এই যে আলু আর ফুলকপি কেটে নিয়েছি, এটা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু তরকারি আর লুচি করে দিই আগে, তারপরে দেখছি কি কি করা যায়।
আর মানে সোমেন তো কালকে চলে গেল, তোমরা দেখতেই পেলে জামাই, ওই জন্য মেয়ের আর কিছু পরতে কেক টেক সব কিছু আনবো বলেছি, ও তো কিছুই রাজি হচ্ছে না যে সোমেন নেই, নতুন সব কিছু নাইটি নিয়ে এসেছি, নাইটিটা পরতে বললাম পরবে না, সোমেন পরবে না বলে ও পরবে না। এই হচ্ছে ভালোবাসা, বুঝলে তো। দুজনে একসাথে থাকলে আজকের দিনটা একটু ভালোভাবে সেলিব্রেট করার ইচ্ছা ছিল। সোমেনের যাওয়ার কথা ছিল সোমবার বিকালবেলা, ওই জন্য ভেবেছিলাম আজকে সারাটা দিন মানে রেস্টুরেন্টে খেতে যাব, সোমবার হলে কি আছে, তার একটা দিন অসুবিধা হলে কিন্তু কিছু করার নেই। কিন্তু ও যাবে না, মেয়ে কোথাও যাবেও না, কেকও কাটবে না। তারপর ভাই আমার মানে আমার ছেলে দেবনাথ বাবু সবাই বলেছে যে কেক টেক এনে চ বিকালে কোথাও খেতে যাই, বললো না যাবো না মা, সোমেনকে ছাড়া ওর ভালো লাগছে না। নতুন নাইটি দিয়েছি সেটাও মেয়ে পরছে না, কি বলবো বলো তো। যেটুকু আমার সম্ভব রান্না করে দাও, আমার যতটুকু ক্ষমতা আছে সেইটুকুই ওকে করে দেবো রান্না করে আজকে। তা কী কী রান্না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি তো মেয়ে পরেনি ঠিক আছে, মেয়ে একটা নিয়ে নিয়েছে বেছে নাইটি, আমি একটা নাইটি কিন্তু পরে নিয়েছি। পুচু সোনার খাওয়া হয়ে গেছে, আমাদের সকালে চাও খাওয়া হয়ে গেছে। তো চলো লুচিগুলো ভেজে একটু তরকারিটা বসিয়ে, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে। আর আজকে একটু বিকালে যাদবপুরে যাওয়ার কথা আছে, পুচু সোনার কিছু টুকটাক কেনাকাটা করে দেবো, সেই জন্য। আর মেয়ে তো চলে যাবে শুক্রবার, তোমাদের বললাম। তো চলো লুচি আর তরকারিটা আগে বসিয়ে দিই। তরকারিটা বসানোর জন্য কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কালো জিরে, দুটো মতন শুকনো লঙ্কা। এত হাওয়া হচ্ছে না। কেটে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ। এটা কষে গেলে একটু জল দিয়ে দেবো। ব্যাস। দেখো লেচিগুলো কেটে নিয়েছি তিনজনের মতন, আর সব রয়ে গেছে জানো কত ময়দা, দেখো কালকে মেখে রেখেছি, সেগুলো সব রেখে দেবো, বিকালে কি খায় এটা দিয়ে করে দিতে হবে। তেল তো গরম হয়েই আছে, এবার লুচিগুলো এক এক করে ভেজে নেবো। মেয়ে আর মাকে টিফিনটা দিয়ে নিজেও একটু খেয়ে নেবো, তারপরে রান্না বান্না গেলো কি করব। এই একটা ভাজা হয়ে গেল। এই যে গরম গরম লুচি ভাজা আমার একদম হয়ে গেছে। ওদেরকে ছাদ থেকে ডেকে নিয়ে আসবো, ছাদে রয়েছে মনা, বাবু, পুচু সোনা আর মা রয়েছে ছাদে, ওদের ডেকে নিয়ে আসবো, ততক্ষণ তরকারিটা হয়ে যাবে। তো চলো ওদেরকে একটু ডেকে নিয়ে আসি।
কে বেঁধে রেখেছি জানো, কত বালিশ ছিঁড়ে দিয়েছে, কুশান নতুন কুশানটা ছিঁড়ে দিয়েছে, বেডশিট ছিঁড়ে দিয়েছে। ওই জন্য একটু লম্বা করে বেঁধে দিয়েছি যাতে ও খাটে গিয়ে ঘুমাতে পারছে, নাইলে সারা ঘর ঘুরঘুর করছে আর সব ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছে জানো। নতুন সেই মিশো থেকে নতুন দুটো কুশান, ওই যে ছোট কুশানটা ওই যে পুরো ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। মা আবার কালকে সেলাই করেছে, আমি বললাম সেলাই করতে হবে না, কিন্তু ওটা আবার সেলাই করেছে। গাছগুলো না এখানে হবে না জানো, এটা নিয়ে যেতে হবে। তোমাদেরকে একবার দেখাই, এই দেখো ছিঁড়ে কি করেছে দেখেছো স্যাম? ওই জন্য ওকে ছাড়াই যাচ্ছে না, কেন জানি না, ভীষণ বদমাশি করছে। আর নাইটিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কালারটা কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে নাইটির কালারটা। তো চলো, কি করেছে একটা বাচ্চা সামলাতে পারছে না ও।
আরে
আমার ছাদের মধ্যে বাবু ওকে তো হাওয়া লাগবে, তুই ওরকম করে নিয়ে এসছিস ওকে?
হাওয়া লাগছে। দাও, এই নাইটির ফাঁক দিয়ে, ভেজা নাইটিগুলো ফাঁক দিয়ে ফাঁক দিয়ে
এ বাবা,
এই ডান্ডা শুদ্ধ তোল মা, ডান্ডা
বারবার আসতে যাচ্ছে যে।
ও ঘর মুছছ?
শুদ্ধ তোল। না না, এটা নাও, এটা নাও।
বড় জায়গা পেয়েছে তো একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। না এদিকে আসো, চলো খাবে, চলো লুচি ভেজেছি। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, লোক আসবে, সে তো আর আসছেই না এখন। ওগুলো পা দে না, পা কেটে যাবে।
রাঙা কাঠগুলো দিয়ে দিবি আর গোটাগুলো।
চ। হ্যাঁ ছাপ পয়সা। এবার না কি যে বলে ইংলিশ কথা তোর ছেলে মনে আমি বুঝতেই পারি না। নতুন নাইটিটা পর না।
ও ওই যে কাক দেখছে।
চলো
চ চ চ
ও কাক, বুঝো কাক মা, কোথায় কাক, কোথায় কাক? বাবা এটা শুনতে বাবা।
চল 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 চল, বড় মাস তোমার কাছে
নে চল একটা দাঁড়া, ওই যে, ওই যে, ওই দেখো।
চল। ওর ওই ভিজে ভিজে এগুলো নাইটিগুলোর সাথে খেলছে তখন থেকে।
ইংলিশ আছে ভিজা নাইটি।
হ্যাঁ,
চ চ নাম
ও
কি করে নাম?
টাকা দিয়ে দাও, মাকে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দাও, টাকা দাও, মামাকে টাকা দিয়ে দাও।
টাটা টাটা।
আমি একটু একটার মধ্যে নিয়ে নিচ্ছি, আর দিদাকে আলাদা দিয়ে দিলাম। এই যে লুচি আর তরকারি হয়ে গেছে, ফুলকপি আলু। 10:30 বাজে, এমন কোনো বেলা হয়নি, ব্রেকফাস্টের টাইমটাই করেছি। এই যন্ত্রকে নিয়েই তো সময় কেটে যায়। ছাদে গেলে দুধ তো ছেস নেই, এটা বুয়োটা। লুচি খাবি? বাবা নেবে কিন্তু খাবে না।
একটুখানি ছেড়ে দাও।
ফেলে দেবে রে। দিদাকে দিয়ে দি,
খা টা খা খা।
ও খাবে তোর ছেলে। ও মায় নাও বাবু, এই যে খাও খাও, হ্যাঁ খাও, মুখে দাও, হাম করো হাম করো।
না না না, সাদা তেলে ভেজেছি।
ভালো দিয়ে ভালো লাগে।
রাতে ভালো আছে, অনেক ময়দা মেখেছি বাবু কালকে তো বাবা প্রচুর ময়দা মেখেছে, মনে হচ্ছে কিছু করেছে।
বাবা তো গোনা গলিয়ে ফেলেছে গো, গলিয়ে
জলটা আমাকে বলছে কি জল দাও, আমি দিয়েছি পরিমাণ মতন, তাও হবে না, মনে হয় বেশি জল দিয়ে দেয় ময়দা,
বাবা জল বেশি দিয়েছে জন্য।
বেশি জল
রাত্রে হয়ে যাবে।
খাবে না, খাবে না, ও মানেই না। ও 10:30 বাজে, ঠিক টাইম। এবার রান্না কি করব বুঝতেই পারছি না।
ভালো লাগছে। আবার
নিরামিষ হলে মাথায় টেনশন হয়।
তোমাকে তো টেনশন করতে হবে না।
অল্পই ভেজেছি 3 পিস করে।
তরকারিটা খুব ভালো হয়েছে না?
খাও না,
সত্যি ভালো হয়েছে,
শুধু শুধু লুচিটা ভালো
খুব ভালো হয়েছে।
টিফিন খাওয়ার পরে এইসব জোগাড় করতে গিয়ে অনেকটা সময় লাগলো।
ঘরে
মা একটু পনিরটা নিয়ে আসলো, পনিরটা ঘরে ছিল না, তা রান্না করবো আজকে।
আমার দেখা
দেখো এই যে গোবিন্দভোগ চাল বার করে নিয়েছি, বাসন্তী পোলাও আর পনিরটা একটা নতুন রকমভাবে রান্না করবো আর কি, এরকম মশলা দিয়ে। তার জন্য পনিরটা রান্না করার জন্য কাজু বাদাম, কাঁচা লঙ্কা, দুটো টমেটো বড় সাইজের, আর এই যে ধনে পাতা নিয়েছি, আর দেবো ক্যাপসিকাম, আর হবে কাশ্মীরি আলুর দম আর চালতার চাটনি। ব্যাস এই রান্না হবে নিরামিষ, আর এর থেকে মাথায় কিছু আসছে না করবো। তা দুটো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে আলুর দম, একটার মধ্যে পনিরটা করে নেবো। তো পনিরের মশলাটা আগে করে নিই। এই দুটো বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিলাম, অল্প একটু কাজু বাদাম, তাহলে গ্রেভিটা একটু মানে ঠিক হবে। হ্যাঁ, আর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দেবো।
না ধুই নেই কিন্তু ধন্যবাদটা।
আমি ধুয়েছি। মশলাগুলো সব রেডি করে নিই, তারপর রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। ঠান্ডার সময় না, একটু গরম গরম করলে ঠিক হবে। এই এইদিকে ক্যাপসিকামটা একটু হালকা ভাজা করে নেবো, তার জন্য এখানে বসিয়ে দিয়েছি।
এনে বাবা, এনে এনে
আর এই পাশে কড়াইয়ের মধ্যে এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা মেখেছি, এটা একটু হালকা করে ফ্রাই করে নেবো।
বাবু, এই বাবু,
কি হলো? ক্যাপসিকামগুলো হালকা ভেজে নিয়েছি, একটু তুলে নেবো। বাবু লাগবে। এই যে এই পাশে আলু মানে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আলুর দমটা আলুটা ভেজে নেবো। আর কাশ্মীরি আলু বা কি করছি বাবু, ওটা পুরো ভেঙে দিয়েছে বাবু, সেলফি স্ট্যান্ডটা পুরো ভেঙে দিয়েছে আমার। এই যে আলুগুলো এবার দিয়ে দেবো। আর এই কাশ্মীরি আলুর দম বানানোর জন্য যে মশলাটা রেডি করতে, দেখো জিরে, কাঁচা জিরে আর পোস্ত আমি গরম ফোটানো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে বাটতে সুবিধা হবে। হলুদটাও মাখতে পারলাম না। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো।
এ হরি,
ওটা অফ করে ছবি তুল।
বাবু
বাবাই,
এনে এনে
পনির ভাজার তেলের মধ্যেই মশলাটা করে রেখেছি, এটা এবার দিয়ে দেবো।
যাও যাও ওখানে যাও।
মশলা ধোয়ার জলটা একবারে দিয়ে দেবো। স্বাদ মতো নুন, আচ্ছা অল্প করে হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো।
এই দেখ, এই যে রাস্তায় গেছি।
তো দেখো মশলাটা একদম কষে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আমি তোমার ক্যাপসিকাম আর তোমার পনিরটা ভেজে রেখেছি, সেটাকে দিয়ে দেবো।
চালিয়ে না কেন? এই বাবাই, বাবু।
এর মধ্যে আমি একটু পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। নিরামিষ রান্না তো একটু মিষ্টি হলে ভালো লাগবে। এবার আর কিছু না, একটুখানি গরম জল করে দিয়ে দিলে কি হলো, একটু গরম জল করে দিয়ে দেবো, তাহলেই নামিয়ে নেবো।
কিছু না।
চলো এটা রেডি করে নিই। বাবা কি করছে দেখো, তার মা ছিঁড়ে বাবা। তো দেখো পনিরটা একদম ঝোল শুকিয়ে গেছে, অল্প করেই দিয়েছিলাম, আর গ্রেভি থেকে তেলটাও ছেড়ে দিয়েছি। আর এদিকে পুচু সোনার খাবারটা রেডি হচ্ছে। তো চলো পনিরটা নামিয়ে নিই। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য দেখো শুকনো লঙ্কা তেজপাতা তেলে দিয়ে দেবো, গোটা সাদা জিরে। আর এদিকে আমি চালতার চাটনিটা বসিয়ে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে, আর এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, পোস্ত জিরে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সবটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, জলে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা এবার ভালো মতন কষাতে হবে। এর মধ্যে কাজু বাদাম আছে, সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সবটা দেওয়া আছে। যদি লাগে আবারটা দিতে হবে আমাকে। এর মধ্যে একটু কালার লঙ্কার গুঁড়ো মেশাবো। বাদাম দেওয়া আছে না, ভালো মতন ছিটকাবে জানো তো মশলাটা, ওই জন্য একটুখানি গ্যাসটা কমিয়ে ঢেকে ঢেকে মানে এটা করতে হবে, মশলাটাকে কষাতে হবে। এর মশলাটা যখন কষে যাবে তখন আমি একটুখানি 100 গ্রাম মতন টক দই অ্যাড করবো এর মধ্যে। চলো এটা একটু আর একটু কষে যাক, তারপর টক দইটা কি দারুণ এসছে দেখো। এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, 1.5 চামচ মতন চিনি দিয়ে দিলাম। মশলাটা কষে গেছে দেখো, তেল ছেড়েছে। এই সময় আমি গ্যাসটা একদম কমিয়ে নিয়ে টক দইটাকে অ্যাড করে দেবো।
চিনি তো আগেই দিয়ে নিয়েছি, আর যদি চিনি দিতে ভুলে যায় টক দইয়ের সাথে চিনিটা মিশিয়ে রাখলে হবে। আমি তো চিনিটা আগেই দিয়ে দিয়েছি। আলুর দম তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। কালারটাকে দারুণ এসছে। এই যে বাড়িতে বানানো গরম মশলাটা আমিও দিয়ে দিলাম। এই যে এই সময় ভেজে রাখা যে আলুটা, এবার এটা দিয়ে দেবো। খুব একটা জল দেবো না তো, ওই জন্য ঢেকে ঢেকে আলুটা আগে সেদ্ধ করে নেবো, তারপর অল্প একটু জল অ্যাড করবো। তো চলো আলুর দমটা নামিয়ে নিই, তারপরে পোলাওটা করার সময় তোমাদের সাথে দেবো। চাটনি তো বসিয়েই দিয়েছি, একটা বাজিনি এখনো, রান্না প্রায় হয়ে এসছে, শুধু পোলাওটা বাকি রয়েছে। 2:25 হয়েছে, এই সবে রান্না বান্না কমপ্লিট করলাম। আজকে একদম পুরো পাগল হয়ে যাচ্ছে এই সবে ভিডিও আপলোড করে। একা হাতে সব করতে হয় না, ছেলে আগে করে দিত, এখন আর দেয় না। জিম থেকে এতটা লেট করে আসে, আমার সময় পায় না, একটু আগে এসছে। আর এই দেখো আজকের মেয়ের বিবাহবার্ষিকী উপলক্ষে যা যা অল্প কিছু মেনু করেছি, আজকে সোমবার বলে ওই জন্য বেশি কিছু করতে পারিনি, যেটুকু পেরেছি করেছি। ওই বেলা দেখা যাবে আর কি কি হয়। এই যে বাসন্তী পোলাও আর পনির ধনে পাতা দিয়ে একটা পনিরের রেসিপি, এইসব মানে আর কিছু দিইনি। আর এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর এই চালতা দিয়ে চাটনি, ব্যাস এইটুকুই মেনু। এবার খাওয়া দাওয়া করে আমাকে মেয়ে উদ্ধার করবে কিরম হয়েছে না হয়েছে। এই বাবু আয়, একটা ছবি তো।
বন্ধ করে দেখো।
এই যে সবাই খেতে বসে পড়লাম। মেয়ে কিছুতেই পরবে না, জামাইকে ছাড়া নতুন কিছু পরবে না, আজকে জোর করে নাইটিটা পরিয়েছি। এমনিটা নাইটিটা নিত আমার, দেখেছেন এক ব্যাগ নাইটি,
বেশি কথা বলে।
নাইটি ঠিক আমার মেয়ে একটা ঝেড়ে দিত আমার থেকে। আজকে একটু পড়তে সোমেনটা না থাকলে কি করবো, ও কাজের জন্য গেছে, ও যখন আসবে তখন আবার ওকে একটা দেওয়া যাবে। প্রত্যেক বছর তো দেওয়া হয়, কেক টেক কাটা হয়, কিন্তু এবার কাজের সূত্রে বাইরে যেতে হয়েছে, কি করা যাবে।
সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়বো। আজকে দেবনাথবাবুর আসতে অনেকটাই বেলা হয়ে যাবে। তা মেয়ের বিয়ের পর প্রথম বিবাহবার্ষিকী পড়েছে আমাদের বাড়িতে। ভেবেছিলাম আজকের দিনটা সবাই মিলে খুব হৈ হৈ করে কাটাবো আর বাইরে গিয়ে সবাই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করবো। মেয়ের তো ইচ্ছা ছিল পোলাও আর মাটন কষা খাবে বলে, সেটাও ভেবেছিলাম বাইরে গিয়ে সবাই একসাথে খাবো। দেবনাথবাবু তো রান্না করতেই বাড়িতে বারণ করেছে যে আজকের দিনটা সবাই বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওই যে মানুষ ভাবে এক আর হয়ে যায় এক, আমাদের যদি সব ভাবনা চিন্তা সবসময় মানে পূর্ণতা পেত তাহলে তো হয়েই যেত, তাই না বলো? যতটা পেরেছি মেয়েকে বাড়িতে করে দেওয়ার চেষ্টা করেছি। মেয়েকে আজকে খাওয়ার সময় একটু বকাও দিয়েছি, জানো নতুন নাইটিটা পরতে বলছে কিছুতেই পরবে না, মানে আজকে সোমেন পরবে না বলে ও পরবে না। আমি ও তো এক জায়গায় গেছে, কিন্তু বাড়িতে আর সেরম তো কিছু কেনাকাটা করিনি, নতুন একটা নাইটি আছে ওইটা পরে একটু খেতে বস, আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে তোকে একটু পাশে বসিয়ে খাওয়াই, সেটাও করতে চাইছিল না। মানে ও সোমেনকে ছাড়া কিছুই করতে চায় না। তো দুজনের মধ্যে এই ভালোবাসাটা দেখলে না মনটা ভরে যায় জানো তো, একে অপরের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই ভালোবাসাটাই তো সব কিছু, তাই না বলো?
সবাই বলে কমেন্ট করে আমার ছেলে মেয়ে নাকি হাসে না, আমার ছেলে মেয়ে এত হাসে, যখন হাসবে তখন আর কেউ থামবেই না। অকারণে তো মানুষ হাসতে পারে না, তাই না? এই উঠে গেছে খাবার বিঘ্ন ঘটাতে, তাড়াতাড়ি যা। সত্যি বলো আলুর দমটা এটা ভালো হয়েছে, কাশ্মীরি আলুর দম।
তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, আমি 2:30 বেজে গেছে, প্রচুর উঠে গেছে, মানে এখন খাওয়া দাওয়া সবার বন্ধ। মা খাও।
তোমার হাতে ছিল, হাতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি কোথাতে থাকবে। ঠিক আছে,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
থাক, খেলা করবে।
দেখো অবস্থাটা কি করছে।
দাদা খাও, দাদা আমি খেয়ে নাও।
ইয়ে ও খাওয়ার থেকে নষ্ট করছে বেশি।
খাবার কোনো নেই, দেখো খেলা করবে নিয়ে।
নষ্ট করছে দাও।
খাও খাও খাও, হাম করো হাম করো, ওটা মার জন্য নিয়ে এসে। এ বাবা,
দাঁড়াও দাঁড়াও, থাক, বেশি কাজ
একটু খা একটু খা।
ও খাচ্ছে তো নাই, নষ্ট করছে।
একা একা নিয়ে মুখেই তো পারে না। মুখে দাও, মুখে দাও। হ্যাঁ উঠে, চামচ চামচ উঠেছে, চামচে উঠেছে। মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ আ করো আ করো, হাম করো, দাদুকে দেবে।
আমি খাবো। ও
বাবা কে রে, দাদু নাতিনের তো প্রেম একদম উতলে উঠছে তো, দেখছো?
তুমি খাও, তুমি খাও, তুমি তো খাও, তুমি তো খাও। দিদুনকে, দিদুনকে, দিদুনকে দাও, দিদুনকে দাও, দাদা দাদা দিদুনকে দাও।
দাদাকে দাও, দাদাকে, বম্মাকে দাও।
না না।
ও বাবা আবার দাদুকে দিতেছে রে।
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা হয়নি, সবাই মিলে একটু গল্প করছিলাম। পুচু সোনা ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠে দেবনাথবাবু আসার সময় মেয়ের জন্য কিছু চকলেট কেক নিয়ে এসে মেয়ে মোড় থেকে, সেগুলোই দেখো পুচু সোনা খাচ্ছে আর দাদুকেও খাওয়াচ্ছে। তা আজকের দিনটা ভালোই কাটলো মেয়ে নাতিকে নিয়ে। সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।